এবার একটা বিএ টিএ তো করতে হবে। এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ? সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে। বাচ্চা মানুষ করতে হবে। শোনো, বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে। শোনো, মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে, তাহলে ছেলেরা তো অশোভনই করবেই। এই ভন্তই আরে একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাওড়াতে ওড়াতে মন্দি নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি এক ভাত পেলে তা গোড়াতে মন্দি তোকে ভাত দি কি করে যে ভাত দি হাই তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব নিভন তো এই চললি তবে একটু আগুন হাড়ের শিরায় শিখার মাতন মা এই চুল্লি তবে একটু আগুন্দে হাড়ের শিরায় শিখার মতন মারার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারণি খন্দি গাজ রাশায় হাত হাঁচিয়া তো দে বন্দি তোর কিনা তোর কিনা জম দেখে সামলা ধার চকচকে থাবা হয়ে না কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে চলল চললো মেয়ের রানে চলল রানে চললো হ্যাঁ আমি শিবিন একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেখের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবি প্রভাং ভক্তকে সিং চতুর্ভু যান কালিকালিকা শিরাং মুণ্ডমালা বিভূষিতাং বিপৎস দা বননের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই নেই হয়তো বাঃ হয়তো বাঃ गौरी महाराज नमस्